পরিশ্রম করে দেখতে যাচ্ছে, মালটা সেট আপটা রেডি করছে। তো হ্যালো গাইস, তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা জানো কালকে বটেশ্বরে বক্স কম্পিটিশনটা আছে, তো সেটার জন্য কিন্তু তো পাহাড় আর Chandana সাথে কম্পিটিশন করার জন্য কিন্তু mt music চলে এসেছে পাঁচকুড়িতে। তো তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি কী কী বক্স নিয়ে এসছে না নিয়ে এসছে। তো তা তো তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছে কিন্তু mt music কাছে। তো mt music কিন্তু কম্পিটিশন করার জন্য কিন্তু চলে এসেছে। আর সেই কালকে বটেশ্বরে যে কম্পিটিশন হচ্ছে সেই জায়গাতে কিন্তু বিগ সেই কম্পিটিশনটা আছে, তো সেই কম্পিটিশনটা করার জন্য চলে এসেছে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড লোকের মাঝে কিন্তু সেটা কিন্তু রেডি হচ্ছে। তো এখন ফিট বাঁধা চলছে, তো তোমাদেরকে সেটা ভিডিওর মধ্যে দেখাবো। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো তোমরা। তো কতগুলো কি বক্স নিয়ে এসে তোমাদের দেখা চলছে, দেখাতে চেষ্টা করছি। আর সামনেই তো এখন মাল তোলা চলছে, তো তোমরা হয়তো আশা করি বুঝতে পারছো। আর mt music এর সেই নতুন লুকে কিন্তু চলে এসেছে আর বটেশ্বরে কিন্তু কম্পিটিশন করার জন্য। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি তো কতগুলো কি বক্স বাঁধা হয়েছে এখন এই। তো জায়গাটার নামটা তোমাদেরকে বলে দিই বন্ধুরা। তো এই জায়গাটা হচ্ছে কিন্তু পাঁচকুড়ি। তো তো আর বছর যে জায়গাটা ছিল তো সেই জায়গাটাই কিন্তু বাঁধা হয়েছে, সেই জায়গাটা কিন্তু এবছর কিন্তু সেই জায়গাটা রেডি হচ্ছে সেট আপটা। তো সেই জায়গাটা আগের বছর তো যে বড়ো সেট আপ ছিল, তো এবছর কিন্তু ফোর ফোরে সেট আপ নিয়ে এসেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আর কী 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 বক্স নিয়ে এসছে, তো কতগুলো কি বক্স বাঁধা হয়েছে, তো তোমাদেরকে আগে সেটা দেখিয়ে দিচ্ছি। তো যখন টেস্ট হবে তার ভিডিও অবশ্যই আলাদা করে নিয়ে আসবো। তো ফাইনালি কিন্তু কম্পিটিশান কালকে হচ্ছে বটেশ্বরেতে। আর পাঁচকুড়ি থেকে যাচ্ছে কিন্তু mt music. আর mt music এখন ফোর ফোরে ফোরে ফোর ফোরে যে সেট আপটা সেটাই নিয়ে এসেছে। আর বেসগুলো বাঁধা হয়েছে। আর উপরে কিন্তু এই মাত্র একটা টপ তুললো। তো কতগুলো কি বক্স বাঁধবে ঠিক বলতে পারছি, তো বাঁধা হলে অবশ্যই তাকে দেখাবো তোমাদেরকে। তো এখন দেখতে পাচ্ছ মাল কিন্তু তোলা চলছে আর গাড়িটাতে মাল এসছে। তো এখানে বেশ কিছু কিন্তু র্যাক নিয়ে এসেছে, আর র্যাকগুলো নামানো হয়ে সাইডে হয়ে রয়েছে। আর তার সাথে ভিতরে কিছু এখনো মাল আছে, তো ভিতরে অলরেডি এখন ভিতরে এখনো মাল এখানে ভিতরে রাখা রয়েছে। আর দাদারা পরিশ্রম করে দেখতে যাচ্ছে, মালটা সেট আপটা রেডি করছে। তো এই দাদারা কিন্তু সেট আপটা রেডি করছে খুব পরিশ্রম করে। আর এসেছে সেই নন্দকুমার থেকে কিন্তু mt music, mt মিউজিকের নতুন সেট আপটা নিয়ে এসছে। আর এদিকে বেশ কিছু র্যাক রাখা রয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তো মাল ফিটিং হচ্ছে, তো যখন টেস্টিং হবে তার আলাদা করে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো তোমাদেরকে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিন্তু আরও একবার সেই এমটি মিউজিককে। তো নন্দকুমার থেকে চলে এসেছে mt music. তো এখনই প্রচুর কিন্তু তোমরা হয়তো দেখে বুঝতে পারছো তো কত দর্শকের ভিড় হয়েছে এই জায়গাতে। তো সেটা এখন এই মাত্র এসে রেডি চলছে, তো এত দর্শকের ভিড় হয়েছে। তো সেটা যখন টেস্টিং হবে তো তোমরা আশা করি বুঝতে পারছো কত দর্শক আসবে এই জায়গাতে আর টেস্টিং দেখার জন্য এমটি মিউজিকের। তো তোমাদের বলে দিই পাঁচকুড়ি কিন্তু যে মানে হচ্ছে কী বলবো হাটটা হচ্ছে, তো হাট থেকে এই হাট থেকে বেরিয়ে আসতে কিন্তু একদম হাটের সামনে কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখানে ফিটিং হচ্ছে mt music.
তো এখন একটা কিন্তু তো চারটা বেসা তোলা হয়ে গেছে, আর তার সাথে কিন্তু একটা অনেক একটা স্টপ তোলা হয়ে গেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো অবশ্যই দেখুন আসলে টেস্টিং হবে, তার ভিডিও নিয়ে আসবো।